সাবেকিয়ানার পৌষ পার্বণ হোক বা আধুনিকতার ছোঁয়া লাগানো বড়দিন, বাঙালি যখনই যে উৎসবকে পেয়েছে সেই উৎসবকে কিন্তু নিজের করে নিয়েছে। আগে দেখা যেত পৌষ পার্বণ উপলক্ষে বাড়িতে বাড়িতে হতো পিঠেপুলি, কিন্তু বর্তমানে যেমন পৌষ পার্বণের পিঠেপুলিও রয়েছে, সেরকমই কিন্তু সেই জায়গা জায়গা করে নিয়েছে বড়দিনের কেক। এবং এখন কিন্তু বড়দিন শুধুমাত্র কলকাতার মতো বড় শহরগুলিতে সীমাবদ্ধ নেই, কাটোয়ার মতো মফস্বল শহরগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে বড়দিন উপলক্ষে কেকের কেনাকাটার জন্য দোকানে দোকানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। এবং আজকে এই সন্ধ্যায় কাটোয়ার কেকের দোকানগুলিতে কিন্তু কাটোয়াবাসীরা হাজির হয়েছেন কেক কিনতে বড়দিন উপলক্ষে।
বড়দিনের তোড়জোড় বড় শহর ছাড়িয়ে এখন কাটোয়াতেও। বড়দিনের জন্য কেকের পসরা সাজিয়ে বসেছেন দোকানদারেরা। সাবেকিয়ানায় পৌষ পার্বণের পাশাপাশি আধুনিকতার ছোঁয়া লাগালো বড়দিন। বাঙালির জীবনে যখনই যে উৎসব এসেছে, সেই উৎসবকেই নিজের আপন করে নিয়েছে বাঙালি। কয়েক বছর আগেও শীত পড়লেই বাঙালির প্রধান আকর্ষণ ছিল পৌষ পার্বণের পিঠেপুলি। বাড়িতে বাড়িতে দেখা যেত পিঠেপুলি তৈরির তোড়জোড়। সেই সাবেকিয়ানার পাশাপাশি এখন আধুনিকতার বড়দিন। আর এই বড়দিন এলেই বাঙালির কেক কেনার তোড়জোড় বাড়ে। বাঙালি মেতে ওঠে কেক পার্বণে। কিছু বছর আগেও বড়দিন শুধু কলকাতার মতো বড় শহরে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন মফস্বল শহরগুলিতেও বড়দিন পালন করছেন মানুষজন। এমনই চিত্র দেখা গেল কাটোয়া শহরে। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বড়দিনে কি কি প্রোগ্রাম আছে?
বড়দিনে তো কেক তো অবশ্যই আমরা খাবো সবাই, মানে বড়দিনে কেকের জন্যই আলাদা ব্যাপার। অনেক রকম ভ্যারাইটিস কেক আছে যেগুলো টেস্ট করার জন্য আমরা অনেক এক্সাইটেড আছি। আর কলকাতা চলে যাব, কলকাতায় বড়দিনটা পালন করার আছে স্ট্রিট পার্কে।
আর কি কি করবি?
আর এটাই, পার্ক স্ট্রিট যাব, ঘুরবো ফিরবো, এটুকুই, কেক খাবো, মজা করবো, এটাই।
কি নাম?
আমার নাম রূপসা বৈরাগ্য।
কাটোয়া শহরের শুভস্মৃতি রোডের ওপর একটি কেকের দোকানে আজ থেকেই কেক কিনতে মানুষজনের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন রকমের কেকের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। প্রায় 10 থেকে 12 রকম কোম্পানির কেক রয়েছে এই দোকানটিতে। দোকানদার বলেন, আগে এই বড়দিন শুধুমাত্র কলকাতার মতো বড় শহরেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন কাটোয়ার মতো মফস্বল শহরেও এই বড়দিন পালন করছে মানুষজন।
বড়দিন আগে তো কলকাতা দিয়ে অনুষ্ঠান হতো, এখন তো মফস্বল শহরের মতনতেও অনুষ্ঠান হচ্ছে। যাই হোক, কিন্তু কেক হচ্ছে বড়দিনের কেক আগে যেমন একরকম দুরকম আসতো, এখন ভিন্ন কোম্পানি, বহুত ভ্যারাইটি কেক আসছে, যেটা কাস্টমারের চাহিদা অনুপাতে ভ্যারাইটিও বেড়ে গেছে।
মানে শুধু আর কলকাতার মধ্যে বড়দিন সীমাবদ্ধ না,
ভিন্ন দামের। না না, কলকাতার মধ্যে আর নেই, আমাদের মতন জেলাগুলোতেও বড়দিন এখন ভালো উৎসব পালন হয়। বড়দিন সম্বন্ধে তো এখন বাচ্চা বড় সবাই আনন্দ উৎসব করে।
কেকের চাহিদা কিরকম রয়েছে এবার?
কেকের চাহিদা মোটামুটি, খুব যে চাহিদা আছে তা নয়, আছে, তবে এইভাবেই চলে প্রত্যেক বাড়ি। তো বড়দিনের দিন একটা স্পেশাল ইয়ে থাকে, সেদিন হয়তো কেক ফেক সব শেষ হয়ে যায় সবারই, আশা করি।
কোম্পানির মাল তুলেছেন?
কোম্পানি মাল তুলেছি, ভিন্ন কোম্পানি আছে।
আর বড়দিনের মানে ওই সান্তা, তারপরে
হ্যাঁ, সান্তা আছে, ভিন্ন টুপি, ড্রেস, কার্টুন,
এগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ, চেন ফেন এসব আছে, বড়দিনের আছে।
কি নাম আপনার?
আমার।
তবে শুধুমাত্র কেক নয়, সঙ্গে রয়েছে ক্রিসমাস ট্রি, ক্রিসমাসে ঘর সাজিয়ে তোলার বিভিন্ন জিনিসপত্র, পাশাপাশি রয়েছে সান্টা ক্লজের বিভিন্ন সফট টয় থেকে শুরু করে টুপি। Bureau report, news network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।